ও বৌমা, বৌমা দেখো তো আমার ফোনটা মনে হয় একটু খারাপ হয়েছে।
কি হয়েছে আপনার ফোনে? কি সমস্যা?
আরে আমার ছেলেকে ফোন করছি, ফোনও ধরছে না, আবার এই ফোনে ছেলেরও কোনো ফোন আসছে না। তাই বলছি দেখো না একটু ফোনটা খারাপ হয়েছে কিনা।
ঠিক আছে, আমি দেখছি। আপনার ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে। আপনি একটু দাঁড়ান, আমি আপনার ফোনটা ঠিক করে নিয়ে আসছি। আর আপনার ছেলের নামটা যেন কি আছে?
আমার ছেলের নাম রাহুল, ও দিল্লিতে একটা বিদেশি কোম্পানিতে চাকরি করে।
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি এক্ষুনি ঠিক করে নিয়ে আসছি ফোনটা।
ঠিক আছে বৌমা, আমি এখানেই অপেক্ষা করছি, তুমি একটু দেখো ফোনটা।
হ্যালো, কে রাহুল বাবু বলছেন?
হ্যাঁ, আমি রাহুল বলছি, আপনি কে বলছেন?
আপনি আমাকে চিনবেন না। আপনার বাবার নাম কি স্বপন রায়চৌধুরী? আপনি দিল্লিতে কাজ করেন?
হ্যাঁ, স্বপন রায়চৌধুরী আমার বাবা হয়, কিন্তু আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না ঠিক।
আপনি আমাকে চিনবেন না। আপনার বাবা এখানে কাজ করেন। আপনার বাবার একটা ফোনের সমস্যা ছিল, কিন্তু সেই সমস্যাটা আপনার বাবার ফোনের না, আপনার।
আপনি এইসব কি আজে বাজে কথা বলছেন? আমার সমস্যা মানেটা কি?
আপনি তো আপনার বাবার সাথে কোনো যোগাযোগ করতে চান না। আপনি এক কাজ করুন, আপনার বাবার ফোন নাম্বারটা আপনার ফোন থেকে ডিলিট করুন, খুব ভালো হয়। তাহলে বাবার সাথে কোনো যোগাযোগ করতে পারবেন না। নাম্বারটা ডিলিট করুন। বাবা মরে গেলে আপনার কাছে কোনো খবর যাবে না, আর আপনাকে আসতেও হবে না।
কি বলছেন এইসব কথা? উনি আমার বাবা হয়।
হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনার বাবা অনেক কষ্ট করে আপনাকে মানুষ করেছে, আর আপনিও তো বাইরে থাকেন, আপনারও দেখা সম্ভব না আপনার বাবাকে। ওই জন্য আপনার বাবার নাম্বারটা আপনি ডিলিট করে দিন। আমিও না আপনার মতো, আমিও আমার বাবা মাকে দেখি না। আমি বাইরে থাকি, আমি চাকরি করি। আপনি বলুন, আমার কি বাবা মাকে দেখা সম্ভব?
না না, একদম ঠিক কথা বলেছেন আপনি। হ্যাঁ, এই বাইরে থেকে কোম্পানির চাকরি প্রেশার আর ওই বুড়ো বয়স্ক লোককে এখন দেখাশোনা করা সম্ভব নাকি? আপনি একদম ঠিক কথা বলেছেন।
তাই আমি ঠিক করেছি, আমার ছেলেদের আমি ভালো স্কুলে দেবো না, ভালো জামা কাপড় দেবো না, কেননা ওরা তো বড় হয়ে আমাকে দেখবে না। ঠিক আপনার মতো, আপনি যেরকম আপনার বাবা মাকে দেখেন না। আমি না ভগবানকে খুব ভয় করি। আপনি যেই কাজ করবেন সেই ফলটা এই জন্মেই পাবেন। তাই আমি ঠিক করেছি আমার ছেলেদের ভালো স্কুলে পড়াবো না, আর আপনিও আপনার ছেলেদের ভালো স্কুলে পড়াবেন না, কারণ না ওরাও আপনাকে দেখবে না। ঠিক আছে, রাখছি তাহলে, আপনি ভালো থাকবেন। ও, আরেকটা কথা,
আবার কি হলো?
ওই যে আপনার ছেলেদের কিন্তু ভালো স্কুলে পড়াবেন না, কারণ আপনি যেরকম ভালো স্কুলে পড়ে আপনার ছেলেদের বাবাকে দেখছেন না, আপনার ছেলেও কিন্তু আপনাকে দেখবে না।
এই নেন, আপনার ফোনটা ঠিক হয়ে গেছে।
ঠিক হয়ে গেছে? বাহ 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 বাহ।
একদম আগের মতো নতুন ফোন হয়ে গেছে।
বলছি তাহলে এবার আমার ছেলের ফোন আসবে তো? আর আমিও ফোন করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, আপনার ফোন আসবে, আর আপনার ছেলেও আপনাকে ফোন করতে পারবে।
এই তো আমার ছেলে ফোন করেছে। বাহ বাহ বাহ। হ্যালো বাবু।
বন্ধুরা, তোমরা একটু একটু বাবা মাকে একটু ভালোবেসো, বুড়ো বয়সে পাশে থেকো, কেন ওনারা অনেক কষ্ট করে কিন্তু তোমাদের বড় করে। আর আমাদের উচিত সে বাবা মাকে একটু যত্ন করা, খেয়াল রাখা। বাবা মার ভালোবাসার কোনো তুলনা হয় না, তোমরা একটু বাবা মাকে ভালোবেসো।